প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের English Advice পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব amplification নিয়ে। Amplification কি, কীভাবে লিখব এবং আসন্ন ফাজিল এবং Degree পরীক্ষার জন্য কোন কোন অ্যাম্পলিফিকেশনগুলো সবচেয়ে ভালো বা সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং প্রতিটি অ্যাম্পলিফিকেশনের এক্সপ্লেনেশন আমাদের ডেসক্রিপশন বক্সে থাকছে, তোমরা অবশ্যই সেটি চেক করে ভালো করে প্রিপারেশন নেবে। সো বন্ধুরা, আজকের ক্লাসটি শুধু Degree এবং ফাজিল নয়, সবার জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট, কারণ আমাদের স্লোগান হচ্ছে let's learn from home, চলো ঘরে বসেই আমরা শিখি। সো আমাদের ইংলিশ শিখতে হলে আমাদের এভরিথিং মানে অ্যাম্পলিফিকেশনটাও আমাদের জানা জরুরি। অ্যাম্পলিফিকেশনগুলো কী বন্ধুরা? Amplification শব্দটি মূলত নাউন, TION থাকলে আমরা জানি নাউন হয়ে যায়। সো এই নাউনের ভার্ব হচ্ছে অ্যাম্পলিফাই। অ্যাম্পলিফাই শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুকে এক্সটেন্ড করা। যেমন আমরা অ্যাম্পলিফায়ার শব্দটার সাথে পরিচিত, অ্যাম্পলিফায়ার জিনিসটাকেও আমরা চিনি। আমাদের সাউন্ডকে বড় করার জন্য সাউন্ড বক্সে আমাদের কী লাগানো থাকে? অ্যাম্পলিফায়ার। সো amplification মূলত যে প্রবাদ বাক্যগুলো আমরা আছে, সেই প্রবাদ বাক্য বা ইউনিভার্সাল ট্রুথ, এই বাক্যগুলো আমাদের দেওয়া থাকবে, সেগুলো আমাদের কি করতে হবে? এক্সটেন্ড করতে হবে, বড় করতে হবে। সেটা করতে গিয়ে মূলত যেই টেন্স আমাদের ফলো করতে হয় সেটি হলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা প্রেজেন্ট সিম্পল টেন্সে লিখব বাক্যগুলো। দ্বিতীয়ত, আমরা যখন লিখব তখন অপ্রাসঙ্গিক কথাবার্তা বেশি লিখব না। যেমন honesty is the best policy, সততাই উত্তম পন্থা। সো এই সততা উত্তম পন্থা, এটাকে আমরা মূল আইডিয়াটাকে ডেভেলপ করব, কয়েকটি লাইন, কয়েকটি সেন্টেন্স, 15 থেকে 20টি আমরা লেখার চেষ্টা করব ঠিক ওই বিষয়টাকে ফলো করে। আমরা অপ্রাসঙ্গিক বিষয় অবশ্যই যাব না এবং যদি প্রয়োজন হয় তাহলে আমরা পাস্ট টেন্সে লিখতেও পারি। সো বন্ধুরা, আমাদের অ্যাম্পলিফিকেশনগুলো কোন কোনগুলো ইম্পর্টেন্ট, আমাদের যে নেক্সট এক্সাম ফাজিল কিংবা ডিগ্রিতে আসছে সেগুলো আমরা এক নজরে দেখে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নেক্সট এক্সামের জন্য এই যে 7টি প্রবাদ বাক্য এখানে লিখেছি অ্যাম্পলিফিকেশনের জন্য, এগুলো বেশি বেশি প্র্যাকটিস করব। সো আমি বলেছিলাম শুরুতেই আজকের ক্লাসটি সবার জন্য ইম্পর্টেন্ট। সো আমি একটা জিনিস ছোট্ট উপস্থাপন করছি, slow and steady wins the race. বন্ধুরা, is it a correct sentence? আমি আবারও প্রবলেমটা ধরে দিচ্ছি, স্লো অ্যান্ড স্টেডি, আবার ভার্ব এখানে ইউজ করা হয়েছে সিঙ্গুলার, উইন্স, এস ইউজ করা হয়েছে। যেমন আমরা জানি হাসান অ্যান্ড কামাল is হবে কি আর হবে? নিশ্চয়ই are. Hasan and Kamal are my friend. তাহলে দুটি সাবজেক্ট যখন আলাদা হয় তারপরে ভার্ব সাধারণত আমরা জানি প্লুরাল হয় এবং সেক্ষেত্রে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয় না, কিন্তু এখানে হয়েছে কেন? যারা এটির আনসার জানো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। এখানে মূল বিষয়টি যেটি হচ্ছে সেটি হচ্ছে স্লো অ্যান্ড স্টেডি, যদিও দুটি আলাদা বিষয় কিন্তু একটি বিষয়কে রেফার করা হচ্ছে। স্লোলি মানে ধীরে ধীরে, স্টেডি মানে হলো সতর্কতার সাথে। তাহলে ধীরে এবং সতর্ক দুটো একই বিষয়কে রেফার করছে। সুতরাং দুটি যদিও অ্যান্ড দ্বারা আলাদা বিষয়, দুটি নাউন আছে, কিন্তু মূলত এটি সাবজেক্ট সিঙ্গুলার, সুতরাং সেই জন্য এখানে কিন্তু হয়েছে ফর উইন্স। ওকে, সো তাহলে টিট ফর ট্যাট। প্রথমত টিট ফর ট্যাট, যেমন ইট মারলেই পাটকেল খেতে হয়। বন্ধুরা, আমরা জানি যে আমরা we are facing natural disasters often. আমরা এখন বাংলাদেশে প্রায় প্রকৃতি বিপর্যয়ের মুখে পড়ি, লাইক নর্থ ওয়েস্টার ঘূর্ণিঝড় ঘন ঘন হচ্ছে, অ্যান্ড আরেকটি হচ্ছে যেটা আকাশ থেকে বিজলি যেটা আমরা পড়ছে বা বাজ পড়ছে। So why it happens? So যারা সায়েন্স নিয়ে গবেষণা করছেন তারা বলছেন, জলবায়ু বিজ্ঞানীরা, যে we are destroying our environment, we are cutting down trees, we are burning oil and fossil fuels. So আমরা যেহেতু জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহার করছি, we are increasing temperature, আমরা দিন দিনে কী করছি, we are burning fuels, সুতরাং টেম্পারেচার is increasing, দিনে দিনে তাপমাত্রা বাড়ছে। এর কনসিকুয়েন্ট, এর ফলাফল হিসাবে আমাদের প্রকৃতি কী করছে, প্রতিশোধ দিচ্ছে। It's tit for tat, যে ইট মারলে পাটকেল খেতে হয়। আমরা যখন মৌচাকে ঢিল ছুড়ব, ঢিল ছোঁড়ার রিয়াকশান কী হবে, সেখান থেকে মৌমাছি এসে আমাকে অ্যাটাক করবে। ঠিক same thing happens for us, যে আমরা প্রকৃতির মাঝে যত বেশি প্রকৃতিকে নাড়াচাড়া করব, যত বেশি প্রকৃতির মধ্যে পরিবর্তন করার চেষ্টা করব, প্রকৃতি will take revenge. So it's tit for tat. Next, এর এক্সপ্লেনেশন অ্যান্ড আনসারটি আমাদের ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা চেক করে অবশ্যই নেবে। Next, a stitch in time saves nine. আমরা জানি যে সময় মতো একটি কাজ করলে অসময়ে সেটির অনেক ফল দেয়। যেমন আমরা জানি যে জায়গা মতো তেল দিলে অনেক কাজ হয়, আর অজায়গা যদি দিই আমরা, তো আ স্টিচ ইন টাইম, সময় মতো যখন একটি ফোঁড় দিব, সেভস নাইন, অর্থাৎ সময়ের একটি কাজ অসময়ের অনেক কিছু থেকে আমরা কি পাই, বেশি সাফল্য লাভ করি। Next, all that glitters is not gold. যদিও আমরা সবাই রং পছন্দ করি, চকচকে ঝকঝকে পছন্দ করি, এটি এক প্রকার প্রেজুডিস যদিও, তারপরেও আমরা কিন্তু সবাই এই প্রেজুডিসের শিকার, এই কুসংস্কারের শিকার। যেমন কোনো কিছু দেখতে ভালো হলে আমরা মনে করি জিনিসটি ভালো, আমরা একটা যেটা প্রি ডিসিশন, মানে আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলি। তো যাই হোক, all that glitters is not gold, যা কিছুই চকচক আছে সব কিছুই কি নয়, সোনা নয়। সো এটাকে আমাদের অ্যাম্পলিফাই করতে হবে। Slow and steady wins the race, যেটা আমরা কথা বলছিলাম, স্লো ধীরে ধীরে, স্টেডি সতর্কতার সাথে, উইন্স the race, যে স্লো চলে এবং স্টেডি সতর্কতার সাথে চলে সেই সবসময়। আমরা জানি খরগোশ এবং কচ্ছপের গল্প, the hare and the tortoise, and who won the battle, আমরা এটাও জানি। Next, no risk no gain. শিক্ষার্থী বন্ধুরা, আমাদের জীবনে কী নিতে হবে, রিস্ক নিতে হবে। আর আমরা অনেক ক্ষেত্রে রিস্ক নিতে ভয় পাই। আমরা যখনই কাউকে জিজ্ঞাসা করি স্টুডেন্টদেরকে, what are you trying to be, what is your plan, তারা কিন্তু অনেক সময় তার প্ল্যানটা বলতে ভয় পায়, লজ্জা পায়। সে মনে করছে কেন আমি কি বলবো, আমি একজন পাইলট হবো এটা তো বলতে পারছি না, মানুষ হাসবে। সো আসলে আমাদেরকে সেটা মনে ধারণ করতে হবে। অ্যান্ড নেক্সট, আমাদেরকে রিস্ক নিতে হবে আমাদের জীবনে, তাহলে আমরা কি করতে পারবো, কোনো কিছু গেইন করতে পারবো। অ্যান্ড আরেকটি হচ্ছে industry is the key to success. আমরা যাই কিছু করি না কেন, আমাদের জন্য চাই কি ইন্ডাস্ট্রি, পরিশ্রম। এই ইন্ডাস্ট্রি আবার কলকারখানা নয়, সুতরাং এটি হচ্ছে পরিশ্রম। Industry is the key to success. আমাদের সকলের সাফল্যের মূল চাবিকাঠি হচ্ছে আমাদের পরিশ্রম। সুতরাং পরিশ্রমী হতে হবে। সো বন্ধুরা, এই 7 মোটামুটি 7টি আমরা amplification এখানে উপস্থাপন করছি। তোমরা অন্তত এই 7টি বেশি বেশি প্র্যাকটিস করবে। সো এখন কীভাবে প্র্যাকটিস করব, এটি আমাদের মূল বিষয় চলে আসে। আমরা কি মুখস্থ করব? আসলে অনার্স বা ডিগ্রিতে যারা এই সময় পড়ছো তাদের জন্য মুখস্থ রাখাটা বেশ কঠিন, I know এটি। সুতরাং বন্ধুরা, তোমরা বেশি বেশি পড়তে থাকো। এটা এর অর্থ সহকারে আমরা যে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি বা তোমার কাছে যে বইটি আছে সে বই থেকে তুমি এটি বারবার পড়তে থাকো। যদি পড়তে থাকো তাহলে আশা করি পরীক্ষার হলে তোমার মাথায় অনেক কিছু বেরিয়ে আসবে। একেবারেই A to Z মুখস্থ করে রাখার চেষ্টা করার দরকার নেই। You can write by your own. কিন্তু একটি জিনিস মাথায় রাখতে হবে, যখন তুমি লিখছো your grammar should be correct. কারণ ডিগ্রিতে কিংবা অনার্সে ফাজিলে যেসব শিক্ষার্থীরা আছো তোমাদের কাছ থেকে খুবই সিলি মিস্টেক খুব একটা মানায় না। সুতরাং গ্রামারের মূল বিষয়টা যেন ঠিক থাকে এবং ঠিক রেখে গ্রামারটি একটু ঠিক রেখে মূলত তোমার নিজের মতো করে বিষয়টিকে একটু ডেভেলপ করবে। ছোট আইডিয়াকে কি বলতে চাইছে এখানে, যেমন industry is the key to success, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। সো পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, এই বিষয়টাকে তোমার মতো করে তুমি সাজাবে। এখানে খুবই রকেট সায়েন্সের মতো কিছু নেই, খুবই হাইপোথেটিক্যাল অনেক কিছু লেখার দরকার নেই। সুতরাং মূল বিষয়টি কি অ্যাজ সিম্পল অ্যাজ পসিবল, যতখানি সম্ভব সেটিকে সহজ ভাষায় উপস্থাপন করলেই হবে। 10টি 15টি বাক্য এই টপিকটার উপরেই লিখে তোমরা শেষ করবে। আশা করি সবাই প্রস্তুতি নেবে। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।